জোবাইরুল হাসান সাহেব রহমতুল্লাহ ইন্তেকালের পর এই দুইটার কোনোটা ঘটে নাই। আহলুল হল রাগ বসে মশওয়ারা করে আমির তয় করেছেন সাদ সাহেবকে, এরকম কোনো ঘটনা ঘটে না, এটা ওনাদের দাবিও না, এরকম ওনারা দাবি করেন না আমার জানা মতে। এবং বয়াতও পাওয়া যায় না আহলুল হল আকদের পক্ষ থেকে। বয়াত পাওয়া গেছে হলো আওয়ামের বয়াত, বিশাল ইজতেমা, ইজতেমার মধ্যে বয়াত নিয়ে নিয়েছে কোনো মশওয়ারা ছাড়া কিছু ছাড়া। এরকম বয়াত এটা পীর সাহেব মুরিদদের থেকে নিতে পারে, এরকম বয়াতের মাধ্যমে কেউ পীর হইতে পারে, আমির হইতে পারে না। আওয়ামের বয়াত দিয়ে আমির হয় না, আমির হবে আহলুল হল আকদের তা আমিরের মাধ্যমে বা তাদের এমারতের বয়াতের মাধ্যমে। এই দুটার কোনোটাই যেহেতু পাওয়া যায় নাই, সেজন্য হযরত মৌলানা সাদ সাহেবকে দাওয়াত তবলিগের আলমী আমিরের দাবি করা এটা গলত, ইসলামী ফেক ফতোয়ার আলোকে বিলকুল সরি গলত।
হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি হুজ্জাতুল্লাহিল বালিগা গ্রন্থে লিখেছেন, খলিফা কয়েকটি তরিকায় নির্বাচন করা হয়। তারপর তিনি চারটি তরিকা উল্লেখ করেছেন। এখানে আব্দুল মালিক সাহেব কেবল প্রথম তরিকার কথা উল্লেখ করেছেন। বস্তুত তিনি যে দুটি তরিকা উল্লেখ করেছেন তা শাহ সাহেবের উল্লেখ করা প্রথম তরিকার মধ্যে চলে আসে। এবার দেখুন, শাহ সাহেব এক নম্বরে লিখেছেন, বিশিষ্ট ব্যক্তিবর্গ অর্থাৎ উলামা, কাবিলার সর্দার, ফৌজের আমির এদের বাইয়াতের মাধ্যমে। তিনি লিখেছেন, প্রত্যেক আলিম, সর্দার, আমিরের উপস্থিতি দরকার নেই, বরং যারা মুসলমানদের ভালাই চায় বা রায় দেওয়ার যোগ্যতা রাখে। এরপর তিনি লিখেছেন, আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু আনহু এইভাবে আমির হন। হযরতজি সাদ সাহেব বাংলাদেশে প্রত্যেক দেশের উপস্থিত জিম্মেদার সাথীদের হাতে বাইয়াত গ্রহণ করেন কয়েক বছর পূর্বে, অর্থাৎ এই প্রথম তরিকা সাদ সাহেবের উপর ফিট হয়। দ্বিতীয় তরিকা আব্দুল মালেক সাহেব উল্লেখ করেনি। দুই নম্বরে আছে, প্রথম খলিফা নিজেই দ্বিতীয় খলিফা নির্বাচন করে লোকেদের ওসিয়ত করবেন, আমার পর তোমরা তার অনুসরণ করবে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এইভাবে আমির হন। আব্দুল মালেক সাহেবের মতে ওমর রাদিয়াল্লাহু আনহু আমির হয়েছেন খেলাফে শরীয়ত তরিকায়, কারণ তিনি তার বয়ানে এই তরিকায় আমির নির্বাচন করার কথা উল্লেখ করেননি। আমির বা খলিফা নির্বাচনের তৃতীয় তরিকা হল, খলিফা কওমের মধ্যে একটি শুরা তৈরি করবেন আমির নির্বাচনের জন্য, যেমন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে খলিফা নির্বাচন করার সময় তৈরি করা হয়েছিল, বরং হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর ক্ষেত্রেও। তাবলীগের তৃতীয় হযরতজি ইনআমুল হাসান সাহেবও একটি শুরা তৈরি করেছিলেন আমির নির্বাচনের জন্য, কিন্তু তারা তিন দিন মশওয়ারা করে একজন আমিরে একমত হতে না পারায় তিনজন আমির তৈরি করেন। এই তিনজনের মধ্যে কেবল সাদ সাহেব বেঁচে আছেন।
আমির নির্বাচনের চতুর্থ তরিকায় শাহ সাহেব লিখেছেন, এমন ব্যক্তি যে গালবা পেয়ে যায়। শুরাওয়ালাদের ও মালেক সাহেবের মতে সাদ সাহেব নিজে নিজে অটো আমির হয়েছেন। শাহ সাহেবের মতে এই পন্থায়ও আমির হওয়া যায়। এই চতুর্থ তরিকার আবার দুই ভাগ করেছেন হযরত পালানপুরি সাহেব রহমতুল্লাহি আলাইহি। এই চারটি তরিকার মধ্যে হযরতজি সাদ সাহেবের ইমারতে আমাদের মতে প্রথম ও তৃতীয় তরিকা পাওয়া যায়, শুরাওয়ালাদের মধ্যে চতুর্থ তরিকা পাওয়া যায়।